হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসিবু, তোমরা নিজেরা নিজেদের হিসাব মিলাও তোমাদের হিসাব চাওয়ার আগে, কারণ তোমার হিসাব একদিন নেওয়া হবে, সেই দিন কোনো আপিল চলবে না। হাদিসের মধ্যে এই জন্যই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ বুখারীর হাদিস ছয় হাজার চারশো ষোলো নম্বর হাদিসের বর্ণনা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন ওয়া আবিরু সাবিল। ও উম্মতেরা শোনো, ও আমার উম্মতেরা শোনো, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীব, তোমরা দুনিয়ার মধ্যে এমন ভাবে থাকবা যাতে করে তুমি অপরিচিত একজন ব্যক্তি, কারণ দুনিয়া তো চিরস্থায়ী জিনিস নয়, পরিচিতর এত প্রয়োজন তোমার নাই। কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীব। রাসূল আরো বলেন, আওয়াবিরু সাবিল, পথিকরা যে এরকম থাকে, মুসাফিররা যেমন থাকে, সফরের মধ্যে তেমন আসবাবপত্র নিয়ে যায় না, প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যায়। ঠিক অনুরূপভাবে দুনিয়ার মধ্যে এমনভাবে বসবাস করো যেগুলো তোমার প্রয়োজন এগুলোই শুধু করো, দুনিয়ার দিকে গা ভেসে দিও না, তুমি তোমার দুনিয়া নিয়ে মত্ত হয়ে থেকো না, সুদ ঘুষ নাজায়েজ যত অর্থ রয়েছে এগুলো কামাই করো না, কারণ দুনিয়া তো সব সময়ের জন্য তোমার নয়। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, উনি বলতেন, ইদা আমসাইতা ফালা তানতাদিরিস সাবাহা, উনি বলতেন যখন তোমার জীবনের সন্ধ্যা হয়েছে তুমি সকালের আশা করো না, সন্ধ্যা যখন চলে আসছে সকালের আশা করো না, কারণ সকালে তুমি বাঁচবে কিনা এটা তোমার গ্যারান্টি নাই। ওয়াইদা আসবাহতা ফালা তানতাযিরিল মাসাআ, আর যখন তোমার সকাল হয়ে গিয়েছে সন্ধ্যার আশা করো না, সন্ধ্যা পর্যন্ত বাঁচবা কিনা এটা তোমার গ্যারান্টি নাই। তারপরে তিনি বললেন, ওয়াখুয মিন সিহহাতিকা লিমারদিক ওয়া মিন হায়াতিকা লিমাউতিক, তোমার যখন সুস্থতা আছে এই সুস্থতাকে মূল্যায়ন করো, অসুস্থতা আসার আগে, তোমার মৃত্যু আসার আগে জীবনকে মূল্যায়ন করো, কারণ জীবন একদিন শেষ হয়ে যাবে, জীবন সব সময় থাকবে না, এই চোখ একদিন নিভে যাবে, এই কান শোনা একদিন বন্ধ হয়ে যাবে, মুখের বলন একদিন বন্ধ হয়ে যাবে, শ্বাস প্রশ্বাস নেওয়া বন্ধ হয়ে যাবে, কখন যাবে আপনার জানা নাই, আমারও জানা নাই। এই জন্য আমাদের উচিত আমাদের হিসাব নেওয়া, আমাদের হিসাব করা, একটা বছর আমার জীবন থেকে চলে যাচ্ছে, আমি কি করলাম, কি পরিমাণ আমল আমার জমা হলো। সুতরাং আনন্দের কিছু নেই, আমার একটা বছর বেড়ে যাচ্ছে, আমার আগে ছিল পঞ্চাশ বছর, একান্ন বছরে পদার্পণ করলাম। সুতরাং কেক একটা বড় নিয়ে এসে একেবারে মাঝখানে কেটে ফুঁ দিয়ে নিভিয়ে আনন্দ উল্লাস করছেন, আপনার জানা নাই কালকে মৃত্যু আছে কিনা। কেক এনে জন্মদিন পালন করা যদি এতই গুরুত্ব থাকতো তাহলে রাসূল করতেন, সাহাবায়ে কেরাম করতেন, সুতরাং তারা করে নাই, তারা আফসোস করেছে জীবন থেকে একটা বর্ষ শেষ হয়ে গেল। সুতরাং আমরা জন্মদিন আসলে এই জাতীয় কাজ করব না, বরং আফসোস করব কি পরিমাণ আমার গুনাহ হলো, কি পরিমাণ আমার নেকি কামাই হলো, কারণ গুনার পরিমাণ বেশি হলে যেতে হবে কোথায়?
সকলেই বলেন কোথায় যেতে হবে? জাহান্নামে। নেকির পরিমাণ বেশি হলে জান্নাতে। আমার কি হচ্ছে, গুনার পরিমাণ বেশি হচ্ছে নাকি নেকির পরিমাণ বেশি হলো? এই জন্য আমরা হিসাব মেলাবো।